আমাদের ত্রিপুরা মন্ত্রিসভার অন্যতম মন্ত্রী সুধাংশু দাস মহোদয়, ওনাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে। আমার দ্বিতীয় দাবি হচ্ছে, আমাদের ত্রিপুরা যে নেশামুক্ত ত্রিপুরার নামে যে বিজেপি সরকার দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশ আট বছর থেকে যেভাবে নেশা সাম্রাজ্যের সমস্ত গ্রাম থেকে শহর থেকে পাহাড় পর্যন্ত বিস্তৃতি লাভ করছে, সেই নেশা সাম্রাজ্যের সঙ্গে যারা যুক্ত তাদেরকে অতি সত্বর আইনের মধ্যে এনে তাদেরকে পানিশমেন্ট দেওয়া। আর তৃতীয় দাবি হচ্ছে, আমাদের এই সরকার আসার পর থেকে দিনকে দিন নারীদের উপর অত্যাচার, বৃদ্ধ থেকে এক বছরের মেয়ে পর্যন্ত কেউ রেহাই পাচ্ছে না। তাই সমস্ত দোষী ব্যক্তিদেরকে ফার্স্ট কোর্টের মাধ্যমে এনে তাদেরকে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। আপনারা সবাই জানেন, আজ কিছুদিন হলো দুর্গাপূজার সময় আপনারা সবাই শুনতে পেয়েছেন, আমাদের ত্রিপুরা রাজ্যের জিরানিয়াতে রেলওয়ে ওয়াগনে ভর্তি যেভাবে নেশা সাম্রাজ্য দিল্লি আমাদের ভারতবর্ষের ক্যাপিটাল থেকে আমাদের ক্যাপিটালে এসছে, আজ মোর দেন টেন ডেজ হয়ে গেল, এখনো পর্যন্ত সেই দোষীদের কাউকে গ্রেপ্তার করা হয় নাই। কারা তাদের সঙ্গে যুক্ত তার কোনো বিবৃতি নেই। যে সেন্ট্রাল রেলওয়ে, এই রেলওয়ে ডিপার্টমেন্ট এবং তাদের ওয়াগনগুলি চালাচ্ছে, সে দিল্লি থেকে মালভোগ হয়ে আমাদের আগরতলাতে আসছে, যেখানে কমার্শিয়াল প্রোডাক্ট আসার জন্য যেখানে জিএসটি ইনভয়েস কাটতে হয়, সে জিএসটি ইনভয়েস উইদাউট কনসাইনার এবং কনসাইনির অ্যাড্রেস ছাড়া যেখানে পাঠানো হয় না, সমস্ত তথ্য আমাদের সরকারের কাছে থাকা সত্ত্বেও কেন মুখ্যমন্ত্রী বিবৃতি দিয়ে কারা তার সঙ্গে যুক্ত তার নাম প্রকাশ করেন নাই, তারই আমরা প্রতিবাদ করার জন্য আমরা এখানে জমায়েত হয়েছি। দিল্লি থেকে।
সরকার থেকে বেরিয়ে যাবে, আবার নিজের বোনকে বিজেপির প্রতীকে নির্বাচনে প্রার্থীও করে সরকারে থেকে সরকারের বিরুদ্ধে বন কেন?
সরকারের বিরুদ্ধে বন্ধ ডাকলো, পুলিশের ভূমিকা কি ছিল এই বন্ধে? পুলিশ যেখানে বামপন্থীরা, বিজেপি বিরোধী শক্তি যখন ধর্মঘট ডাকে, সেই ধর্মঘট ভাঙার জন্য পিকেটারদের উপর নির্মম আক্রমণ করে, গ্রেপ্তার করে। আমরা এই প্রথম দেখলাম ত্রিপুরা রাজ্যের পুলিশ সরকার যে বন্ধের বিরোধিতা ঘোষণা করলো, সেই বন্ধকে সাফল্যের শিখরে পৌঁছে দেওয়ার জন্য পুলিশ নিজে পিকেটিং করছে। পিকেটারদের সাথে পুলিশ পিকেটিং করছে। আগরতলার উত্তর গেটে শিক্ষক কর্মচারী যারা অফিসে যেতে চেয়েছিল তাদের বাধা দিয়েছে বিভিন্ন জায়গায়। আর আমরা কমলপুরের শান্তির বাজারে কি দেখলাম? বিডিও, সালামা ব্লকের বিডিও অফিসের ভেতরে নির্মমভাবে আক্রান্ত হলেন, ইঞ্জিনিয়ার আক্রান্ত হলেন, এসডিপিও আক্রান্ত হলেন, নিরীহ মানুষ আক্রান্ত হলো, দোকান ভাঙচুর হলো, গাড়ি ভাঙচুর হলো। সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত সন্ত্রাস চলল, পুলিশ কোনো ভূমিকা নিলেন না। এসডিপিও আক্রান্ত হলেন, পুলিশ ভূমিকা নিলেন না। দোকানের আগুন নেভানোর জন্য ফায়ার ব্রিগেড এলো, ফায়ার ব্রিগেডকে সেখানে আগুন নেভানোর জন্য।